কিতার এটা?
এটা কিটা?
এই এই পিছা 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 পিছা।
ক্যামেরা
এটা সুরেশ না রে, এটা সুরেশ না।
এটা সুরেশ না?
হ্যালো গাইস, আজকে কি হয়েছে, আজকে একটা ঘটনা ঘটছে আমাদের গ্রামে। আমাদের মানে বড় ভাই, তো তাই নাকি যে গাছ তুলতে আছে নদীর এই পার, নদীর পারে যে জায়গাটার নাম কম, ওইটা শুনলে প্রথমে আমরা দুই এই দুইজন বাঘ দিল, তারপরে আমি বুঝাই আনছি যেহেতু গ্রামের মানুষ একজন এরকম অবস্থা, তো আমরা সবাই মিলে আইছি, তাই একটু খুঁজতাম। তাই আইসে একটা তুত বাগান, পাশাপাশি বাঁশ বাগানও আছে এখানে, তুত বাগান প্লাস বাঁশ বাগান। এখানে অনেক মানুষ মানে কয়েকজন আছে, যে কারণে এখানে কেউ আয় না, আইলে আর এরা খুঁজে পাওয়া যায় না। এমন কয়েক কয়েক কয়েকবার হয়েছে এরকম ঘটনা, ঠিক আছে না রে?
বিকালে পরে আর কেউ আয় না।
বিকাল
বিকালে পরে
ঘটনা
বিকালের পর
এই জায়গাটাতে আর কি হয়।
ঘটনা হচ্ছে গ্রামের মানুষ একজন যদি না পাওয়া যায় কেমন লাগবে তো নিজে বোঝা। ছোট থেকে দেখতাছি তাই না, তুমিও তো দেখছো ছোট থেকে দেখতেছি, তাহলে কেমনে মানে ই করে সেটা মানে না লইয়া কেউ তো আর আগাইতেছে না, কিতা করো।
তো আমরা আইসি খুঁজাত, কিন্তু জানি না কি হইব ঘটনা। এখানে যে আইসে ওই মানে এ হইলে মেন্টাল হয়ে গেছে, তোমার প্রাণ ফিরে গেছে না, এরকম অবস্থা হয়েছে,
সকাল সকালবেলা বেহুশ পাওয়া গেছে,
বেহুশ হয়ে গেছে। অনেকের তো কাপড় চাপড় পাওয়া গেছে, মানে এরারে পাওয়া গেছে না, জুতা জুতা পাওয়া গেছে, একদম নিচ্ছিন্ন।
জুতা
তো আজকে দেখি আমি কি তাও, ঠিক আছে? আমরা খুব আর দেরি করে লাভ নাই, আগে দেখে তাই না এমনি যা হইব ক্যামেরা বন্দি করুন।
চলো আর বেশি দেরি না, চলো দেরি করে লাভ নাই, দেরি
বন্ধুরা যে অবস্থা, আমরা প্রায় এন্ট্রি করলে যে দেখো বাঁশ বাগান, বাঁশ পড়ে রয়েছে, জায়গাটা দেহ যা হইব আজকে ক্যামেরা বন্দি
জায়গা দেওয়া
কোন দিকে কোন দিকে যাবে, এদিকে না এদিকে যাবে?
করুন। আচ্ছা দেখো জায়গাটা আগে দেখাই না একটু, এদিকে যাইতাম না ভাই, এদিকে আরো ভয়ানক, এদিকেও স্টার্ট করি। ওই দেখ এই একটা গাছ দেখো, মরা গাছ, মানে এখানকার মানে জিনিসগুলা একদম আজীব আজীব, দেখলেই ভয় করে। আয়ো মারছে যে অবস্থা।
যে কোনো কিছু দেখে ক্যামেরা বন্দি করতে হবে।
হ্যাঁ কোন দিকে যাইতি, এদিকে না এদিকে? দাঁড়া দাঁড়া, কে জানে আইটা যাইতাছে এরকম লাগতাছে। দাঁড়া এরে কুজ্জা ভামুনে হে কই আসলো এক্সাক্ট তো কিতা কইছে আর মা কিতা কইছে?
কইছে গাছ তুলতেছে মরে এসরে দিয়ে নাই গেছে না রাত এতটা বাজে গেছে না গেছে না
এর মা কইছে তোর দাগনে ন, তোর দাগানে গাছ তুলতে গেছে
দাঁড়া দাঁড়া দেখছি। দেখ ঘটনা হইছে কি, আমরা তো আলাদা আলাদা খুঁজি তাহলে এরকম তিনজনে এটা সম্ভব না, কারণ তিনজনে কত বড় জায়গা, আর রাত গভীর হইলে আমি ভাই পারতাম না।
তিনজনে কি সম্ভব? কত বড় জায়গাটা।
রাত
আর বেশি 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 কেউ দূরে যায় না, একটু কাছে
আরে আমি অনেক পারতাছি না এখন।
তো একটু সামনে সামনে পিছিয়ে দিই,
দেখো।
আচ্ছা তো তুই তুই এতটুকু সাহস, তুই এদিকে দেখ, তুমি
তুই এদিকে থাক আমরা এদিকে থাকি। হ্যাঁ এই দাঁড়া দাঁড়া, যেহেতু এদিকে যাইতেছ রাখ।
তো গাইস দেখতে পারছো অনেক ডর লাগতেছে।
হ্যাঁ কিতা আসলো কিতা? এ বিজয় ভাই, এ এ না কিতা জানি আদিছে আমারে।
কই আরে নাই না কিছু
পিঠে পিঠের ভিতরে কিতা জানি আদিছে, আন্দা আন্দা আন্দা। পিঠের ভিতরে কি পিঠের ভিতরে কিতা জানি একটা আদিছে।
কিছু আছে রে?
তোমরা তোমরা দিছো কেউ?
আমরা দেখছি, আমরা
পিছে
না না না, আমরা তো এদিকে খুঁজতেছি।
ক্যামেরা ক্যামেরা দেখছো ক্যামেরা ধরছে নি?
ক্যামেরা ক্যামেরা তুলছে?
ক্যামেরা তো হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখা যাবে, বাদ দেওয়া, এটা বাদ দেওয়া, দেখতে সবাই এটা এমনি কিছু নাই।
কিছু নাই।
কে হাত দিছে পিছাতে? তোমরা কই আসলা? পিছাতে কি হাত দিছে?
আচ্ছা পরে দেখা যাবে, আগে আরে খুঁজে লই, ঠিক আছে? আমরা তো আইসি আইসি পরে শিবুর আমরা আলাদা আলাদা হইছিলাম, কিন্তু একজনের উপরে কিছু একটা হয়েছে, হ্যাঁ হয়েছে, কিছু একটা ফিল করছে, এমনকি ক্যামেরাম্যানও দেখছে কিছু একটা, যে কারণে আমরা আর মানে ইয়ে করতে পারছি না। ওখানে এক লোকে থাকতেছি আমরা। রে কিছু একটা আছে নাকি তাই না?
দাঁড়া দাঁড়া, আগায় না, আগায় না, আগায় না, আগায় না, আগায় না।
পিছে পিছে কেমন তো সাউন্ড হইছে একটা?
দাঁড়া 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 দাঁড়া, সব এক লগে এক লগে তাইছে, এক লগে তাইছে, এক লগে
পিছাতে কেমন তোরা এক লোকে তাই
এই দাঁড়া, এইদিকে এইদিকে, পিছা পিছা, না না পিছা
রে
দাঁড়া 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 দাঁড়া, এমনি যাইস না, হঠাৎ করে যাইস না, কারণ এখানে কোনো কিছু একটা আছে ভাই।
ভাই, ভিতরে যাওয়া যেত না,
দাঁড়া দাঁড়া, ভিতরে যাও না, কিন্তু ওইদিকে একটু উপর উপরে
তুত বাগানের সামনে আইছে নাকি?
উপরে উপরে দেখে
একটার পর একটা।
ও এদিকে দেখা, এদিকে একটা জুতা পরেছে, দেখছেন এটা কারণে সুরেশ নি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখে লই। এটা বয়স্ক লোক, তাইনে রইব, তাইনে রইব এটা, তাইনে রইব এটা শিওর।
বন্ধুরা আমরা হের জুতাটা পাইছি, হের জুতাটা পাইছি, কিন্তু হেরা পাইতাছি না। ঘটনাটা কিতা হইতে পারে
সামনে গিয়ে আবার দেখি।
একটু এখানে গিয়ে দেখে দাঁড়াও, ওইদিকে দেখা
নাই নাই নাই,
এদিকে
যে জঙ্গল
এর জুতাটা পাইছি। বন্ধুরা আমরা এর জুতা পাইছি, আমার মনে হয় আশেপাশে এখানে কিছু কোন কোন আছে। সুরেশ, হে সুরেশ ভাই, তোরা খুঁজতাছে তোর বাড়ির লোক। সুরেশ দেখছেন এদিকে, দেখছেন কি?
সুরেশ দা, ও সুরেশ দা, ও সুরেশ দা, শিবু কই যা? শিবু কই যা? এ শিবু, এ এ শিবু, এ শিবু,
হে শিব, হে দূরে যাস না বেশি। হে শিব, শিব দাঁড়া দাঁড়া, হে শিব, হে শিব কই যা, এদিকে যাইস না রে, বেশি ভিতরে যাইস না এখানে, দাঁড়া দাঁড়া। হে শিব, এই দূরে জুতা ধরে,
এরে ধরো, এরে ধরো।
হে কই যা, কই যা, কত দূরে কই যা, কই
কই কই এটা কিটা?
কিতা রে এটা? হে হে পিছা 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 কেমন পিছা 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 পিছা।
ক্যামেরা পিছা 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 পিছা। এই শিবু, এই শিবু, এটা সুরেশ না, রাখ।
এটা সুরেশ না রে, এটা সুরেশ না, সুরেশ কে মুন্নি, পিছা পিছা।
সুরেশ কি বলে? পিছা পিছা পিছা, সুরেশ
আরে শুনে শুনে।
আরে না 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 না,
না, এই যা, এইটা আইতাছে। ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, এটা বাগ দিও, বাগ দিও, বাগ।
দাঁড়া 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 দাঁড়া।
আইতাছে, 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 আইতাছে,
বন্ধুরা দেখতে পারছো সুরেশ বুরেশ কিচ্ছু না এখানে, যে ঘটনা ঘটতেছে আমরা লগে প্রথম থেকে
আইতাছে, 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 বাগ বাগ। এই ভাই, ভাই।
প্রথম থেকে ভাগ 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 ভাগ, এই ক্যামেরা দে, ভাগ ভাগ ভাগ, ক্যামেরা বন্ধ কর বন্ধু, ক্যামেরা বন্ধ কর।
বন্ধুরা, তারপর আমরা সেখান থেকে চলে আসলাম, কারণ সেখানে অনেক ভয়ানক ভয়ানক ঘটনা হচ্ছিল। তোমরা যদি এই ভিডিওটার মধ্যে একশোটি লাইক করে দাও, তারপর আমরা সেখানে আবার যাব তাকে খোঁজার জন্য।